IPL2025 CSK বনাম ডিসি নিউজ বাংলা। যদিও বর্তমানে 5ই এপ্রিল 2025 দুপুর রাত 1টা বেজে 36 মিনিট ভারতীয় স্ট্যান্ডার্ড সময় সিএসকে বনাম ডিসি ম্যাচ নিয়ে কোনো ব্রেকিং নিউজ নেই, তবুও কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রত্যাশা নিচে দেওয়া হলো। ম্যাচের বিবরণ ও প্রত্যাশা। Venue: MA Chidambaram stadium, Chepauk, Chennai. Pitch: চিপকের ঐতিহ্য অনুযায়ী স্পিন বান্ধব হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে IPL2025-এ কিছু ম্যাচে পেসারদের সাহায্যও দেখা গেছে। দিনের খেলা হওয়ায় স্পিনাররা বাড়তি সুবিধা পেতে পারে। আবহাওয়া: চেন্নাইতে তীব্র গরম এবং উচ্চ আর্দ্রতা 60% এর বেশি সহ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের ওপরে থাকার সম্ভাবনা রয়েছে। বর্তমান ফর্ম ও দলের খবর। দিল্লি ক্যাপিটালস, ডিসি IPL2025-এ শক্তিশালী শুরু করেছে এবং বর্তমানে পাঞ্জাব কিংসের, পিবিকেএস সাথে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। চেন্নাই সুপার কিংস, সিএসকে পরপর দুটি ম্যাচে হেরে কিছুটা চাপে রয়েছে। সিএসকে ব্যাটিং দুর্বলতা: অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় এবং ওপেনার রাচিন রবীন্দ্র ছাড়া সিএসকের ব্যাটিং খুব একটা শক্তিশালী দেখাচ্ছে না। ডিসি ব্যাটিং গভীরতা: ডিসির ব্যাটিং লাইন আপে গভীরতা রয়েছে এবং তাদের ফিনিশাররা ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। সিএসকে অধিনায়কত্ব: ঋতুরাজ গায়কোয়াড়ের চোট অব্যাহত থাকলে মহেন্দ্র সিং ধোনি অধিনায়কত্বের দায়িত্ব নিতে পারেন, এমন জল্পনা রয়েছে। চিপকে ডিসির রেকর্ড: ডিসি চিপকে সিএসকের বিরুদ্ধে তাদের 15 বছরের জয়হীন ধারা ভাঙতে চাইবে। তারা শেষবার 2010 সালে এখানে জিতেছিল। সিএসকে স্পিন কৌশল: সিএসকে স্পিন বান্ধব উইকেটের জন্য প্রস্তুতি নিয়েছিল, তবে পিচ প্রত্যাশা অনুযায়ী স্পিন সহায়ক হয়নি। গুরুত্বপূর্ণ বিষয়। সিএসকে কি তাদের ব্যাটিং দুর্বলতা কাটিয়ে ঘরের মাঠে ঘুরে দাঁড়াতে পারবে? ডিসি কি চেন্নাইতে সিএসকের বিরুদ্ধে তাদের দীর্ঘদিনের হারের ধারা ভাঙতে পারবে? তীব্র গরম এবং আর্দ্রতা খেলোয়াড়দের কতটা প্রভাবিত করবে? পিচ কি প্রত্যাশা অনুযায়ী আচরণ করবে এবং স্পিনারদের বেশি সাহায্য করবে? সম্ভাব্য একাদশ একটি সূত্র অনুযায়ী। DC: Jack Fraser McGurk, Faf du Plessis, Abhishek Porel, KL Rahul, wicket keeper, Axar Patel, অধিনায়ক, Tristan Stubbs, Vipraj Nigam, Mitchell Starc, Kuldeep Yadav, Mohit Sharma, Mukesh Kumar. Impact sub, Ashutosh Sharma. গুরুত্বপূর্ণ তথ্য। এই তথ্য 5ই এপ্রিল 2025 তারিখে সিএসকে বনাম ডিসি ম্যাচের আগে পর্যন্ত উপলব্ধ রিপোর্টের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ম্যাচের দিনক্ষণ এবং দলের চূড়ান্ত একাদশ ম্যাচের কাছাকাছি সময় নিশ্চিত করা হবে। সর্বশেষ খবর এবং আপডেটের জন্য ম্যাচের কাছাকাছি সময়ে নির্ভরযোগ্য স্পোর্টস নিউজ ওয়েবসাইট এবং চ্যানেলগুলি অনুসরণ করার পরামর্শ দেওয়া হচ্ছে।